হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বসলাম আসলে একটা স্বাভাবিক মানুষ আসলে কতটুকু গরুর মাংস খাওয়া উচিত এবং অতিরিক্ত পরিমাণে গরুর মাংস খেলে আমাদের কি কি আসলে কাউন্টার মেজার নেওয়া উচিত, কি কি করলে আমরা এই গরুর মাংসের সাইড এফেক্টগুলো আসলে কমিয়ে রাখতে পারবো, সে বিষয়ে একটা আলোচনা। প্রথমেই আমরা আসি একজন সুস্থ স্বাভাবিক মানুষ, সঠিক ওজনের মানুষ আসলে প্রত্যেক দিন কতটুকু গরুর মাংস খাওয়াটা স্বাস্থ্যকর। বইয়ে বলা আছে যে 100 gram, not more than 100 gram per day one time. That is 100 gram মানে হচ্ছে একটি যদি চা চামচ নেন, চা চামচের মাথায় যে টুকরোটা পড়ে সেটা হচ্ছে 30 gram. So 30 gram into 3 4, তো 3 থেকে 4 টুকরা পার ডেতে আসলে খাওয়ার নিয়ম, এবং এটা অবশ্যই সুস্থ মানুষের জন্য। আর যাদের কোলেস্টেরল এবং হাইপার টেনশন আছে এবং যাদেরকে হাই প্রেশার আছে, যাদের পাশাপাশি হৃদরোগ এবং অ্যাজমা অথবা অ্যালার্জি প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে বলা হয় অ্যাজমা অ্যালার্জির ক্ষেত্রে অ্যাবসোলুটলি অ্যাভয়েড করা উচিত। আর যাদের হাই প্রেশার, হৃদরোগ অথবা আপনার ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে বলা আছে 75 গ্রাম, that is 3 টুকরা, চা চামচের মাথার সমান, কিন্তু বড় বড় টুকরা নয়, 3 টুকরা সপ্তাহে 2 দিন, সপ্তাহে not more than 2 দিন 3 টুকরা, এর থেকে বেশি নয়। এবং যদি আপনি এই কোরবানির সিজনে আসলে কাউকে যদি বলা হয় যে ভাই 4 টুকরার বেশি খেয়েন না, অবশ্যই সে আপনার মুখের উপরে হেসে দেবে। অথবা আপনি নিজেও জানেন আসলে গরুর মাংসের জন্য আমরা মুখিয়ে থাকি যে এই সিজনে আমরা খাবো, সুতরাং বেশি যদি আমরা খেয়ে ফেলি সেক্ষেত্রে আমরা কি করলে সাইড এফেক্টসগুলো থেকে আমরা বাঁচতে পারবো। সো এর জন্য প্রথমে জানতে হবে আসলে সাইড এফেক্টসগুলো কি কি। নাম্বার 1, আমরা জানি যে গরুতে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে এবং স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে। এই কোলেস্টেরল এবং স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যদি অতিরিক্ত পরিমাণে আপনার ব্লাডে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেশার অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দিয়ে আপনার একদিকে যেমন হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে, অন্যদিকে আপনার ব্রেইনের প্রেশার বাড়িয়ে স্ট্রোকের রিস্ক অনেকখানি কিন্তু বৃদ্ধি করছে। নাম্বার 2 হচ্ছে আমাদের গাউট এবং জয়েন্ট পেইন বাড়িয়ে দিচ্ছে। কারণ হচ্ছে আমরা জানি গরুর মাংস একটি রেড মিটের পর্যায়ে পড়ে এবং এগুলা প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড তৈরি করে এবং ইউরিক অ্যাসিডগুলো এই জয়েন্টে জয়েন্টে আপনার জমা হয়ে এটা জয়েন্ট পেইনের উদ্রেক করে। নাম্বার 3, আসলে আমাদের জাতীয় রোগ আমরা সবাই জানি প্রচুর পরিমাণে অ্যাসিডিটি তৈরি হয়। অ্যাসিডিটি অ্যাভয়েড করার কিছু নিয়ম আছে। আপনি যদি ভুনা অথবা খুব বেশি কাঁচামরিচ ফ্রাই করে খান, সেক্ষেত্রে কিন্তু শুকনা মরিচ যদি ফ্রাই করে খান, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাসিডিটির রিস্ক বেড়ে যাবে। অ্যাসিডিটি কমাতে হলে আপনাকে অবশ্যই গ্রিল আকারে এবং ঝোল আকারে অথবা সিদ্ধ আকারে আপনার খেতে হবে। এবং নাম্বার 4, আমাদের কিন্তু গরুর মাংস খেলে প্রচুর পরিমাণে আসলে ওয়েট গেইন হয়। সুতরাং যারা ওভারওয়েট আছেন তারা ওয়াচ আউট। সো আমরা কিভাবে আসলে এই পরিমাণের বেশি খেলে আমরা কি করলে আমরা নিরাপদে থাকবো? নাম্বার 1 হচ্ছে যদি খুব বেশি খেতেই হয় তাহলে আমি অলওয়েজ বলি যে দুপুরে খান এবং দুপুরে খাওয়ার পরে আপনি 30 মিনিটস পরে প্রচুর পরিমাণে 2-3 গ্লাস পানি সহকারে এবং তার কিছুক্ষণ পরে আপনি 30 মিনিট দ্রুত আকারে আপনি হাঁটবেন। এই হাঁটাটাই এবং পানি খাওয়াটা কিন্তু আপনার এই হজমে সহায়ক হবে। আরেকটা জরুরি বিষয় হচ্ছে এই গরুর মাংসের পাশাপাশি অলওয়েজ শাকসবজি রাখবেন, বিশেষ করে সবজি রাখবেন এবং সালাদ রাখবেন। এই দুইটা মেজার যদি আপনি নিয়ে থাকেন তাহলে কিন্তু গরুর মাংস নিরাপদভাবে আপনি কনজিউম করতে পারবেন। এবং নো your limit, আপনার নিজের লিমিটটা আসলে লক্ষ্য রাখুন এবং regular time to time pressure check করুন, আপনার ডায়াবেটিস চেক করুন, আপনার হৃদরোগের কোনো ধরনের রিস্ক থাকলে অবশ্যই আপনার ডক্টরের সাথে পূর্বেই আলোচনা করে নিন।
Free audio post-production by Auphonic.com.